প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনার শিরোনাম হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে খুব দ্রুত এমপিওভুক্ত করা হবে, এই নিয়ে একটি সুখবর। আমার প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিওভুক্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন শিক্ষকরা। তাদের সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। শীঘ্রই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করা হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ডক্টর খ.ম. কবিরুল ইসলাম। বুধবার 13ই আগস্ট বিকেলে সচিবালয় শিক্ষা বিটের সাংবাদিক সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ইরাবের নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময়ে তিনি এ তথ্য জানান। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সচিব বলেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্তির বিষয়টি আপনারা সবাই জানেন। আমি এখানে সচিব হিসেবে আসার পর থেকে তাদের এমপিওভুক্তির উদ্যোগ নিয়েছিলাম। আশা করি এমপিওভুক্তির আদেশ শিগগির হয়ে যাবে। কবিরুল ইসলাম বলেন, ইতোমধ্যে প্রধান উপদেষ্টার কাছে সারসংক্ষেপ পাঠানো হয়েছে। প্রধান উপদেষ্টা মালয়েশিয়া থাকায় স্বাক্ষর কিছুটা বিলম্বিত হয়েছে। তবে তিনি আশা প্রকাশ করেছেন যে আদেশ আগামীকাল বা আগামী সপ্তাহের মধ্যেই জারি হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তিনি আরও বলেন, শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষাপটে এবছরের শুরুতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে প্রথমে এমপিওভুক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং ধাপে ধাপে জাতীয়করণের পদক্ষেপ নেওয়া হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তিনি আরও জানান, নীতিমালা অনুযায়ী প্রতিটি মাদ্রাসায় 6টি পদ এমপিওভুক্ত হবে। প্রধান শিক্ষক পাবেন দশম গ্রেড, সাধারণ বিজ্ঞান ও আরবি সহকারী শিক্ষকরা 13তম গ্রেডে, কারি বা নুরানি সহকারী শিক্ষকরা 16তম গ্রেডে বেতন পাবেন এবং অফিস সহায়করা 20তম গ্রেডে। শিক্ষক নিয়োগ হবে এনটিআরসিএ এর সুপারিশের ভিত্তিতে, আর প্রধান শিক্ষক ও অফিস সহায়ক নিয়োগ দেবে ম্যানেজিং কমিটি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ডক্টর কবিরুল ইসলাম বলেন, সরকারি মাদ্রাসার জনবল কাঠামো ও এমপিও নীতিমালার সংশোধিত খসড়া উপদেষ্টার মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অনুমোদন মিললে নতুন শিক্ষা প্রতিষ্ঠানও এমপিওভুক্ত করা হবে। প্রিয় ভিউয়ার্স, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন।